খাগড়াছড়িতে পৌর এলাকার রাস্তাঘাট, ফুটপাত এবং বাজারের পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যবস্থাপনা বিষয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দুপুরে পৌরসভার সম্মেলন কক্ষে সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন খাগড়াছড়ি পৌর প্রশাসক নাজমুন আরা সুলতানা। মতবিনিময় সভায় ফুটপাত দখল, উদ্ধার, যত্রতত্র পার্কিং রোধ, বাজার বসানো ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সহ ট্রাফিক ব্যবস্থাপনার বিষয়ে গুরুত্বপূর্ণ মতামত উঠে আসে। এ সময় একটি পর্যটন বান্ধব শহর গড়ে তোলার লক্ষ্যে সকলকে সচেতন হয়ে এগিয়ে আসার আহ্বান জানান পৌর প্রশাসক। সভায় অংশগ্রহণ করেন বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধি, ব্যবসায়ী, সাংবাদিক নেতৃবৃন্দ সহ সচেতন নাগরিকরা।
হচ্ছে যে আমাদের এখানে অতিরিক্ত যে গরু ছাগল যেগুলা আর কি মালিকবিহীনভাবে ঘোরাফেরা করে, এইসব গরুগুলো এখানে পরিবেশ নষ্ট করছে এবং যে কোনো সময় দুর্ঘটনার একটা পরিবেশ সৃষ্টি করছে। এটা যদিও কিছুদিন একটু অভিযান পরিচালনা করা হয়েছিল, এটা যদি অব্যাহত থাকে এবং প্রথমত পরিচালনার আগে, অভিযান পরিচালনার আগে একটু মাইকিং করা যায় শহরে, তাহলে ভালো হয় এবং এটা একটু ভালোভাবে এই কাজটা করতে হবে স্যার, যাতে স্যার নেক্সট ইয়ার না হয় এই প্রবলেমটা। আপনি
তো এর আগে আমরা কিন্তু কোনো কিছু সুন্দর করার জন্য বা বাধ্য করার জন্য বা কোনো একটা পরিস্থিতি বা অভ্যাসকে পরিবর্তন করানোর জন্য দুইভাবে করা যায়। একটা হচ্ছে সচেতন করে, আর একটা হচ্ছে আইন প্রয়োগের মাধ্যমে। তো সচেতন করার যে পিরিয়ডটা আমার মনে হয় যে সেটা শেষ হয়ে গিয়েছে। সচেতন করার যে সময়টা এটা আমার মনে হয় যে শেষ হয়ে গিয়েছে। এখন আমরা ল এনফোর্স করব, আইনকে প্রয়োগ করব, শাস্তি, জরিমানা, জব্দ যেখানে যেটা করা দরকার। পৌরসভার আমরা রেজুলেশনটা পাওয়ার পরে, এই কার্যবিবরণী, সভার কার্যবিবরণীর সিদ্ধান্তসমূহ পাওয়ার পরে সেই মোতাবেক আমরা কিন্তু আইন প্রয়োগ করতে আমরা সামনের দিকে আমরা কিন্তু সেই আইন প্রথমে হয়তো অল্প অল্প করে করব, তারপরে আমার মনে হয় যে অল্প করে করারও এখন আর সুযোগ নেই। আমার মনে হয় যে একবারে এখন একদম আমাদের সর্বশক্তি নিয়ে এটা করতে হবে, কারণ আমরা তো বারবার বারবার এভাবে কতবার আমরা বলবো, সবাইকে সচেতন করব।
শহরকে সুন্দর রাখা, নাগরিক ভোগান্তি কমানো এবং নাগরিক সেবা নিশ্চিত করতে যে কোনো ধরনের আইনের সর্বোচ্চ প্রয়োগের কথা জানান পৌর প্রশাসক।
তাদের সচেতনতা এবং ইয়ার অনেকখানি অভাব আছে এবং আমাদের সেটা জেনে বুঝে তাদেরকে সচেতন করার পাশাপাশি কিভাবে আইন প্রয়োগ করা যায় সেটা দেখতে হবে এবং আমাদের নিজেদেরও কিছু ঘাটতি আছে। আমরা ঠিক যেভাবে তাদেরকে সহায়তা করার কথা ঠিক সেভাবে করতে পারিনি এবং কিছু নির্দেশনা যেটা দেওয়ার কথা সেটা দিতে পারিনি। তো এর আগেও সেই কথাটা উঠে এসছে যে আমরা কালার দিয়ে আলাদা করে ফেলতে পারি কিনা। ওনাদেরকে বলেছিলাম যে কি কালার পছন্দ আপনারা ঠিক করেন, তো ওনারাও সেটা নিয়ে বোধহয় উদ্যোগ গ্রহণ করেনি এবং আমিও বিষয়টা ভুলে গিয়েছি। তো আজকে সবার মতামত নিয়ে আমরা ইয়ে করে দিই যে এটা আমরা এই পৌর এলাকার জন্য হলুদ রংটা ঠিক করে দিতে পারি। আপনারা সেটা যারা অটো মালিক সমিতির লোকজন আছেন আপনারা সেটা নিজেদের ইয়াতে সার্কুলেট করে দেন এবং আমরা এটা মিনিটসে আনবো। পৌর এলাকার রং হবে হলুদ এবং চারদিকে বর্ডার হবে সবুজ ফ্লোরোসেন্ট কালার দিতে হবে সবুজ রঙে, যেটা অন্ধকারে জ্বলবে। কারণ এবং আপনাদের অবশ্যই অবশ্যই সিগন্যাল লাইট ব্যবহার করতে হবে। হলুদ রং ছাড়া কোনো অটো হলেই কিন্তু আমাদের ট্রাফিক ভাইরা ধরবে এবং সেটা মানে জরিমানা করবে। তখন আর মানে আপনার কোন এলাকার লাইসেন্স সেটা দেখার জন্য আপনাকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন পড়বে না।
সভার শুরুতে দিয়াবাড়িতে বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন স্কুলের শিক্ষার্থী নিহতের ঘটনায় শোক ও সমবেদনা প্রকাশ করা হয়।
ফল ব্যবসায়ী, মালিক সমিতি, বাজার ব্যবসায়ী সকলেই কিন্তু এটার সুবিধাভোগী, আবার সকলেরই কিন্তু এখানে আলাদা আলাদা এক একটা দায়িত্ব রয়েছে এবং কর্তব্য রয়েছে। সবকিছু পৌর, আমি কর দিলাম, পৌর ভবনের দিকে তাকিয়ে থাকলাম, সেটা কিন্তু হবে না। পৌরসভা সকালবেলা ময়লা ফেলে গেল, আমি দুপুরবেলা আমার বাসার ময়লাটা আবার রাস্তার উপর ফেলে দিলাম, এটা আমার কাছে একটু মানে মনে হচ্ছে আর কি, মানে আমি দায়, অর্থাৎ আমি টাকা দিচ্ছি কিন্তু আমি নাগরিক সুবিধা নিতে পারছি না, আবার নাগরিক সুবিধা যেটা আমার সচেতন হয়ে থাকা উচিত সেটা আমি আবার দিতে পারছি না।
হ্যাঁ মনীষা,
যাই হোক, অনেক ভালো ভালো কথা এসছে, অনেক ভালো ভালো সমস্যা উঠে এসছে।
হ্যালো। কি?
আমি পৌরসভাকে আর না জ্বালাই, শুধুমাত্র স্পেসিফিক দুই একটা পয়েন্ট আকারে কথা বলবো।
আচ্ছা, অফিসে গিয়ে একটু বসেন, আমি আসতেছি, 10 মিনিট লাগবে, যাই বসে থাকেন, হ্যাঁ, বাসায় চলে যান।
আমাদের এই শহরটা ছোট, সড়ক সম্প্রসারণের জন্য কোনো রাস্তা অবশিষ্ট অংশ নেই এবং পৌর শহরকে এক্সটেনশন করে নেওয়ার মতো কোনো জায়গা নেই।
অফিসে গিয়ে একদম বাসায় অফিসে চলে যান। আমি জি, অফিসে যেয়ে বসেন, আমি আসতেছি আর কি। হ্যাঁ, একটু সময় লাগবে, 10 মিনিট। হুম। জি।
অর্থাৎ আমাদের ওয়ান ওয়ে সিটি, এই ওয়ান ওয়ে সিটিতে আমাদেরকে ভবিষ্যতেও বেঁচে থাকতে হবে, বর্তমানেও থাকতে হবে, অতীত তো চলে আসছেই।
আপনি অফিসে অফিসে যান না, আমি আসতেছি, 10 মিনিট লাগবে।
তো সেই জায়গা থেকে আমরা যারা এখানে ব্যবসায়ী আছি, পরিবহনের সাথে আছি, সাধারণ নাগরিক আছি, এই জায়গাটাকে আমরা কিভাবে সাজাতে পারি এবং কিভাবে পরিচ্ছন্ন রাখতে পারি এবং জনভোগান্তি হয় এই জায়গাটা থেকে আমরা কিভাবে দূরে রাখতে পারি, সেটাই হচ্ছে আমাদের মূল পরিকল্পনা।